হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। তো আজকে আমরা আমাদের বিন্যাস সমাবেশ চ্যাপ্টারটা পুরোপুরি শুরু করতে যাচ্ছি। তো একদম শুরুতে আমাদের যে টপিকটা সেটা হচ্ছে গণনার গুণন বিধি। তো এটা খুবই পাওয়ারফুল একটা বিধি, মানে দেখা খুবই সিম্পল মনে হয়, দেখে মনে হয় অনেক বেশি ইজি, কিন্তু এই সিম্পল বিধি দিয়ে আমরা হচ্ছে 80 থেকে 90% ম্যাথ সলভ করে ফেলতে পারবো। তুমি জাস্ট একটু খেয়াল করো কি বলছে, ডেফিনেশনটা দেখো। আচ্ছা, ডেফিনেশন আমি পরে দেখবো, তুমি এইদিকে দেখো। আমি যদি পি থেকে কিউতে আসতে চাই, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার কাছে উপায় আছে তিনটা। দেখো আমি তিন ভাবে আসতে পারি পি থেকে কিউতে। দেন আমি যদি কিউ থেকে আর এ যাইতে চাই, আমার কাছে চারটা উপায় আছে, দেখছো এই যে চারটা পথে আমি যাইতে পারি। তো আলটিমেটলি আমি যদি পি থেকে আর এ যাইতে চাই, বুঝছো, সেই ক্ষেত্রে প্রথমে আমি পি থেকে কিউতে যাইতে পারি তিন ভাবে এবং কিউ থেকে আর এ যাইতে পারি চার ভাবে। তো আলটিমেটলি আমি যদি পি থেকে আর এ যাইতে চাই, তখন আসলে মোট 3 × 4 মানে হচ্ছে 12 ভাবে যাইতে পারবো, 12টা উপায় আছে, বুঝছো। এটাই হচ্ছে বিধি, গুণন বিধি। দেখা তোমার কাছে খুবই সিম্পল লাগতে পারে, কিন্তু মজার বিষয় হচ্ছে তুমি যদি এটা বুঝতে পারো, এটা দিয়ে আমরা 80 থেকে 90% ম্যাথ করে ফেলতে পারবো। এই যে এখন ডেফিনেশনটা দেখো, কোনো একটা কাজ এক্স সংখ্যক উপায়ে সম্পন্ন করা যায় এবং ওই কাজের উপর নির্ভরশীল দ্বিতীয় একটি কাজ। নির্ভরশীল কেন বললো? কারণ হচ্ছে দেখো, তোমার যদি পি থেকে আর এ যাইতে হয়, তোমার কিন্তু ফার্স্টে পি থেকে কিউ তে যাইতে হবে, বুঝছো। ফার্স্টে কিন্তু যেভাবেই হোক তোমার কিউ তে আসতে হবে, মানে এটা অবশ্যই করতে হবে, তারপরে তুমি কিউ থেকে আর এ যাইতে পারবা, বুঝছো। মানে দ্বিতীয় কাজটা প্রথম কাজের উপর নির্ভরশীল। তো দ্বিতীয় কাজটা যদি আবার ওয়াই সংখ্যক উপায়ে করা যায়, আলটিমেটলি টোটাল কাজটা তুমি একত্রে এক্স ইন্টু ওয়াই সংখ্যক উপায়ে করতে পারবা। কাহিনী বুঝছো? এই যে এখানে আমি তিন ভাবে যাইতে পারি, আমার হাতে তিনটা অপশন ছিল, আবার এখানে আমি চারটা ভাবে যাইতে পারি, তো আলটিমেটলি 3 4 12 ভাবে আমি যাইতে পারবো, বুঝছো। তো তুমি যদি জাস্ট এইটুক বুঝতে পারো, আমি অলরেডি একটা ম্যাথ সলভ করতে পারবো। দেখবা, এই যে দেখো, এটা দিয়ে কোশ্চেন আসছে। যদিও অনেকে জানে না যে এটাই গুণন বিধি দিয়ে করা যায়, হয়তো অন্যভাবে করছে। তুমি কোশ্চেনটা দেখো, 0 1 2 তিনটা সংখ্যা দিয়ে দিছে, বুঝছো, তিনটা অঙ্ক দিয়ে দিছে। তো অঙ্কগুলো থেকে প্রতি সংখ্যায় একবার মাত্র ইউজ করে তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে। তুমি কি বুঝছো? মানে আমি তিন অঙ্ক বিশিষ্ট কিছু সংখ্যা গঠন করব। তো এইটা যেহেতু ছোট একটা কোশ্চেন, এটা আমরা এমনিতেই কমন সেন্স দিয়ে করে ফেলতে পারি। যেমন ধরো আমি ট্রাই করতে পারি, যেমন আমি একটা সংখ্যা লিখতে পারি 1 2 0, হ্যাঁ, মানে 3 অঙ্ক বিশিষ্ট। আবার চাইলে লিখতে পারি 1 0 2, এরকমটাও লিখতে পারি। আবার মন চাইলে এরকম লিখতে পারি 2 0 1, ঠিক আছে, বা 2 1 0। দেখো আমি কিন্তু চারটা অপশন পেয়ে গেছি, বুঝছো? তুমি কি এর চেয়ে বেশি করতে পারবা? আমার মনে হয় না। তুমি কি শুরুতে কিন্তু তুমি 0 দিতে পারবা না। ধরো লিখলা 0 1 2, এটা কিন্তু 3 অঙ্ক বিশিষ্ট না, কারণ আমরা জানি বামে 0 বসায় কোনো লাভ নাই, এটার কোনো ভ্যালু নাই, বুঝছো? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটার অ্যান্সার 4 হবে, বুঝছো? কিন্তু আমরা এটা গুণন বিধি দিয়ে করব। মানে গুণন বিধি কিভাবে অ্যাপ্লাই করতে হয় তুমি একটু এইদিকে তাকাও, তুমি জাস্ট একটু খেয়াল করো। সেটা হচ্ছে ধরো সেটার জন্য আমি একটা বক্স আঁকি, ধরো সাপোজ ধরো একটা বক্স নিলাম, হ্যাঁ। এখন তুমি একটু এইদিকে দেখো, এটার জন্য আমি তিনটা ঘর নিচ্ছি যেহেতু এটা 3 অঙ্ক বিশিষ্ট, হ্যাঁ। এখন তুমি একটা মজার বিষয় দেখো, আমি যদি দেখো আমার কাছে তিনটা সংখ্যা আছে, একটা হচ্ছে 0, আর একটা হচ্ছে 1, আর একটা হচ্ছে 2। তো তুমি একদম প্রথম ঘরে কয়টা সংখ্যা বসাইতে পারবা এখান থেকে? প্রথমে কি 0 বসানো যাবে? উত্তর হচ্ছে যাবে না। এই যে এই জায়গায় 0 বসাইলে কোনো লাভ নাই। তো প্রথম ঘরটাতে, মানে এই যে প্রথম ঘর, সেখানে হয় তুমি 1 বসাইতে পারবা অথবা 2 বসাইতে পারবা, মানে আমার হাতে দুইটা অপশন আছে, বুঝছো? তো সেজন্য যেহেতু আমার দুইটা অপশন, তুমি গুণন বিধি থেকে কি জানো যে কোনো একটা কাজ প্রথমে যে সংখ্যক উপায়ে করা যায় সেটা লিখতে হয়। তো প্রথমে আমি দুইটা অপশন বসাইতে পারি, হ্যাঁ। দ্বিতীয় ঘরটা দেখো, এবার দ্বিতীয় কাজটা করতে হবে। তুমি দ্বিতীয় ঘরে কি বসাইতে পারবা বলো তো? দ্বিতীয় ঘরে তুমি মন চাইলে সবই বসাইতে পারবা, কিন্তু একটু প্রবলেম আছে। প্রবলেম কি জানো? প্রবলেমটা হচ্ছে প্রথম ঘরে কিন্তু আমি একটা অলরেডি বসায় ফেলবো, যেই কোনো একটা সংখ্যা কিন্তু আমি বসায় ফেলছি এখান থেকে। 2 এবং 1 এর মধ্যে যেই কোনো একটা কিন্তু আমি বসায় ফেলছি অলরেডি, ঠিক আছে? কারণ একটা সংখ্যা একবারের বেশি ব্যবহার করা যাবে না, বুঝছো? মানে তুমি সংখ্যা একবারের বেশি ইউজ করতে পারবা না, প্রতি সংখ্যা জাস্ট একবার ইউজ হবে, এর চেয়ে বেশি করা যাবে না। তো সেই ক্ষেত্রে তুমি এখানে মন চাইলে 3 লিখতে পারবা না, কারণ এখান থেকে একটা কমে যাবে অপশন। তো সেই ক্ষেত্রে তুমি বাকি দুইটা নিতে হবে, এখান থেকে একটা নিবা আর এটা তো নেওয়া যাবে, তাইলে তুমি ভিতরে অপশন পাবা দুইটা, বুঝছো? মাঝখানে যে কোনো দুইটা বসাইতে পারবা। আর 3 নাম্বারে যেটা হবে, 3 নাম্বারেরটা আরো মজার বিষয়, তুমি অলরেডি যেহেতু দুইটা বসায় ফেলছো অপশন, শেষে তো জাস্ট একটাই থাকবে, এর চেয়ে বেশি তো উপায় নাই, মানে যে কোনো একটা থাকবে শেষে, মানে যেই কোনো একটা বসবে, মানে অপশন জাস্ট একটা শেষে, মানে আগে দুইটা কাজ যখন করে ফেলবা শেষে অপশন কমে যায়, তো সেই ক্ষেত্রে আমার এখানে বসবে 1, বুঝছো? তো গুণন বিধি থেকে আমি কি জানি অপশন গুণ করতে হয়, তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সার হবে 2 ইন্টু 2 into 1, ultimately কত পাচ্ছি বলতো? 4 পাচ্ছি, দেখছো? মানে একটু আগে আমি এমনিতেও দেখতে পাচ্ছি যে এখানে 4টার বেশি হচ্ছে না, এখন আমি গুণন বিধি দিয়ে দেখলাম যে অ্যান্সারটা 4ই আসে। তো এটা হচ্ছে গুণন বিধির একটা অ্যাপ্লিকেশন এবং এগুলো কিন্তু পরীক্ষায় আসে, দেখছো? তো আমরা এখন ফ্যাক্টোরিয়াল সম্পর্কে জানবো। তো তোমরা যারা 9 10-এ পড়াশোনা করছো তারা অলরেডি ফ্যাক্টোরিয়াল সম্পর্কে জানো। দেখো এন ফ্যাক্টোরিয়াল দিয়ে আসলে কি মিন করে? এন ফ্যাক্টোরিয়াল দিয়ে মিন করে হচ্ছে এন থেকে অন্য কমতে কমতে এক এক কমতে কমতে 1 পর্যন্ত সংখ্যার গুণফলকে ফ্যাক্টোরিয়াল দিয়ে প্রকাশ করা হয়। তো এটা আসলে একটা সিম্বল, আর কিছুই না, জাস্ট এটা অনেক কাজে লাগে, জাস্ট এই জন্য এটাকে সিম্পল একটা ফরম্যাটে লিখছে। তুমি জাস্ট একটু খেয়াল করো, এটাকে অনেক সময় এইভাবেও লেখা হয়। দেখো এন ফ্যাক্টোরিয়াল কেমনে যেন লেখে, দেখো আমি ভুলে গেছি, দেখো এন ফ্যাক্টোরিয়াল এইভাবেও লিখে, এটাও এন ফ্যাক্টোরিয়াল, বুঝছো? তো আমি জাস্ট তোমাকে বলি, যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখো 5 ফ্যাক্টোরিয়াল, 5 ফ্যাক্টোরিয়াল মানে কি? মানে হচ্ছে 5, সেখান থেকে এক কমবে তাহলে 4, আরো এক কমবে 3, আরো এক কমবে 2, আরো এক কমবে 1। জাস্ট এইভাবে গুণ করলে যে ফলাফলটা আসে সেটাই 5 ফ্যাক্টোরিয়াল। তাহলে তুমি বলো তো, জাস্ট বলো যে 3 ফ্যাক্টোরিয়াল সমান কত? খুবই ছোট একটা সংখ্যা। 3 ফ্যাক্টোরিয়াল মানে হবে 3, তারপর এক কমবে মানে 2, তারপর এক কমবে মানে 1, তাহলে এটা কি হবে 6। তো তুমি জাস্ট বলো তো যে 8 ফ্যাক্টোরিয়াল কি হবে? 8 ফ্যাক্টোরিয়াল কেমন হবে? 8 ইন্টু কত? 7 ইন্টু 6, এবার কমতে কমতে 1 পর্যন্ত গুণ হবে এবং সংখ্যাটা অনেক বড় হবে, বুঝছো? তো তুমি এটা ক্যালকুলেটর দিয়ে করে ফেলবা, ক্যালকুলেটরে ফ্যাক্টোরিয়াল আছে, তুমি দেখলেই পাবা। তো জাস্ট আমরা ফ্যাক্টোরিয়াল শিখলাম, কিন্তু এটাকে একটু স্ট্যান্ডার্ড করা যায়। তুমি খেয়াল করো, সাপোজ কেউ একজন আমাকে বললো যে ধরো সাপোজ 5 ফ্যাক্টোরিয়াল নিয়ে একটু দেখাই, ধরো আমাকে বললো যে 5 ফ্যাক্টোরিয়াল, it's okay, 5 factorial এইভাবে লেখা যায়, মানে হচ্ছে 5 ফ্যাক্টোরিয়ালকে লেখা যায় 5 into 4 into 3 into 2 into 1, okay, এটা আমি জানি। কিন্তু তুমি একটা মজার বিষয় দেখো তো, তুমি কি জানো 5 এর পরে এই যে 4 থেকে ধরো 4 3 2 1, এই যে অংশটা, এটাকে কি 4 ফ্যাক্টোরিয়াল লেখা যায় না? 4 ফ্যাক্টোরিয়াল লেখা যায় কিনা বলো? কারণ হচ্ছে 4 3 2 1, অবশ্যই এটা 4 ফ্যাক্টোরিয়াল, তার মানে তুমি এটাকে চাইলে লিখতে পারো 5 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারো 5 ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল। একটু ছোট করলাম, কেন করলাম জানো? কারণ হচ্ছে আমি যখন এন ফ্যাক্টোরিয়াল নিয়ে কাজ করব, এই যে আমার টার্গেট হচ্ছে এরকম, মানে ধরো 5 ফ্যাক্টোরিয়ালকে এরকম লেখা যাচ্ছে 5 ইন্টু 5 মাইনাস 1 ফ্যাক্টোরিয়াল, তাই না? তো যখন আমাকে এন ফ্যাক্টোরিয়াল বলবে, আমি এটাকে এইভাবে সিম্পলিফাই করতে পারি, সেটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল হবে n into n minus 1 factorial. দেখো একটু ছোট করে ফেললাম, দেখছো?
শুধু তাই না, আমি মন চাইলে এরকমও করতে পারি যে ধরো আমার মন চাইলে আমি একটু এন ইন্টু তারপর ধরো n minus 1 করলাম, আবার ধরো n minus 2 করলাম, আমার আর আগাইতে ইচ্ছা করতেছে না, আমি জাস্ট এখানে ফ্যাক্টোরিয়াল দিয়ে স্টপ করতে পারি, বুঝছো? তো তুমি আপাতত এইটা মনে রাখো যে আমি n ফ্যাক্টোরিয়ালকে আমি এইভাবে লিখতে পারি, জাস্ট এইটুকু বুঝলেই হবে। তো তুমি দেখো এটা আমি কেন শিখছি জানো? এটা কেন শিখছি তুমি এটা এখনই দেখবা। এ দেখো আমি এখন বিন্যাসের একদম গভীরে চলে আসছি। তুমি একটু মজার বিষয় দেখো, আমাকে একটা কোশ্চেন দিছে, বলছে যে ইকুয়েশন শব্দটি থেকে সবগুলো বর্ণ নিয়ে, বুঝছো? তার মানে আরো কম নিলেও সম্ভব, কিন্তু এখন তোমার কাছে জানতে চাইছে সবগুলা বর্ণ নিয়ে কত প্রকারে সাজানো যাবে। তো এই যে ম্যাথটা, এটা কিন্তু আমি গুণন বিধি দিয়ে করতে পারবো, বুঝছো? তো আমি গুণন বিধি দিয়ে ট্রাই করি, দেখো প্যারা নাই, তুমি একটু আমার দিকে মনোযোগ দাও, খুবই ইজি একটা কোশ্চেন। দেখো আমি এটা সলভ করবো এখন। তুমি দেখো তো এখানে মোট কয়টা বর্ণ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটাই তো তাই না? চারটা, আটটা, হ্যাঁ তো আটটা আছে। তো আমি এটার জন্য হচ্ছে আটটা ঘর করে নিচ্ছি, ওকে? দেখো আমি এখানে একটা করলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, শেষে আরেকটা দিয়ে দিই, হ্যাঁ আটটা ঘর করলাম, শেষটা ভালো হয় নাই। এ দেখো আমি আটটা ঘর করলাম। এখন তুমি একটু এইদিকে দেখো আমি গুণন বিধি কিভাবে অ্যাপ্লাই করি। দেখো একদম শুরুতে আমি মন চাইলে এখানে যে আটটা সংখ্যা আছে যে কোনো একটাই তো এখানে বসাইতে পারি। আমি যেহেতু সাজাবো, আমি শুরুতে ই দিয়ে শুরু করতে পারি, অথবা আমি কিউ দিয়ে শুরু করতে পারি, অথবা এন দিয়ে শুরু করতে পারি। আমার হাতে অপশন কিন্তু সবগুলো আছে। তার মানে একদম শুরুতে আমার অপশন হচ্ছে 8, তাহলে অপশন 8, আটটা উপায় আছে। কিন্তু যখন আমি এখানে আটটার মধ্যে তো একটা বসাবো, যেই কোনো একটা যখন আমি বসাবো তারপরের ঘরে আমি কয়টা বসাইতে পারবো বলতো? আমার অপশন কিন্তু একটা কমে যাবে। অবভিয়াসলি আমি পরের বার হচ্ছে শুধুমাত্র 7টা বসাইতে পারবো, 7টা উপায় আছে আমার হাতে। এখন কিন্তু আমি দুইটা বসায় ফেলছি, বুঝছো? দুইটা বর্ণ ইউজ করে ফেলছি। এখন আমার অপশন আরো কমে গেছে, তাই আরো দুইটা কমে এখন পরের বার হচ্ছে আমি 6টা বসাইতে পারবো। সিমিলারলি আমি পরের বার 5টা বসাইতে পারবো, পরের বার 4টা, 3টা, এরপরে দুইটা, একদম শেষে একটা। আলটিমেটলি কাহিনী কি দেখছো? মানে আমার যখন গুণন বিধি অ্যাপ্লাই করি, তুমি তো জানো যতগুলো অপশন থাকে সবগুলা গুণ করলেই সম্পূর্ণ কাজটা কতভাবে করা যায় সেটা কিন্তু আমি পেয়ে যাই।
তো তার মানে এটাই হবে আমার অ্যান্সার। এটা তো অনেক বড়, তুমি ক্যালকুলেটর দিয়ে অ্যান্সারটা বের করবা, বুঝছো? সবগুলা গুণ করে যেটা আসবে সেটাই অ্যান্সার। এখন আমার কিন্তু শুধু অ্যান্সারটা বের করাই টার্গেট না। একটা মজার বিষয় দেখো তো, তুমি এই যে 8 7 6 5 4 3 2 1, এই যে এত সুন্দর করে একটা সিকোয়েন্স মেনটেন করছে, আমি তো এত বড় কাহিনী না করে এটাকে তো আমি মন চাইলে এইভাবেও লিখতে পারি 8 ফ্যাক্টোরিয়াল, তাই না? মজার বিষয়টা খেয়াল করছো, 8 ফ্যাক্টোরিয়াল হয়েছে। তার মানে দেখো ইকুয়েশন যে শব্দটা, এটা সবগুলা বর্ণ কি ভিন্ন ভিন্ন না? কোনোটার সাথে কোনোটার মিল নাই। তো এরকম যখন সব ভিন্ন ভিন্ন কোনো বর্ণ থাকবে, তখন যদি আমাকে সাজাইতে বলে, আমি জাস্ট কি করব জানো? জাস্ট এন ফ্যাক্টোরিয়াল লিখে দিব। মানে যতগুলা শব্দ থাকে, যদি আমার হাতে এন সংখ্যক বর্ণ থাকে তাদেরকে, এবং সবগুলা যদি আলাদা হয়, তখন তাদেরকে এন ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজাইতে পারবো। দেখো আমি কিন্তু একটা ফর্মুলা দাঁড় করায় ফেলছি, এই যে এই ফর্মুলাটা এখানেই আছে, ভয় পাওয়ার কিছু নাই। দেখো আমি শুরুতেই তোমাকে ফর্মুলা মুখস্থ করাই নাই, ফর্মুলাটা কিভাবে আসছে তুমি সেটা একটু বোঝার চেষ্টা করো। এখন তো তুমি এটা ইজিলি বুঝে যাবা, তাই না? দেখো তোমাকে বলছে এন সংখ্যক বিভিন্ন জিনিসের সব কয়টি একেবারে নিয়ে বিন্যাস সংখ্যা কেমন হবে? বিন্যাস সংখ্যা হবে এন ফ্যাক্টোরিয়াল, শেষ, বুঝছো? তো তুমি যদি এটুক বুঝো, দেখো তো এই ম্যাথটা সলভ করতে পারবা কিনা। দেখো তো, এই যে দেখো একটা ম্যাথ, এটা কিন্তু পরীক্ষায় আসছে। দেখো তোমাকে বলছে যে মার্কেট শব্দটির সবগুলো বর্ণ নিয়ে কতভাবে সাজানো যাবে, এবং এটা কিন্তু দেখো 19 সালে সৃজনশীলে আসছে। তো এখন তো আমি এটা গুণন বিধি আমার অনেক ঝামেলা লাগতেছে, অনেক বড়, আমি ওইভাবে তো করব না। আমি অলরেডি এখন ফর্মুলা জানি, আমি ফর্মুলা দিয়ে করে ফেলবো। দেখো মার্কেট শব্দটি সবগুলা বর্ণই কিন্তু ভিন্ন, দেখছো? এবং এখানে বর্ণ কয়টা আছে দেখো তো, 3টা 6টা। তো যেহেতু এখানে 6টা বর্ণ আছে, তার মানে আমার এক কথায় অ্যান্সার হবে 6 ফ্যাক্টোরিয়াল, শেষ। 6 ফ্যাক্টোরিয়াল মানে কত? তুমি এটা ক্যালকুলেটরে চেক করতে পারো, যেমন 6 into 5 into 4 into 3 into 2 into 1, এটাই হচ্ছে অ্যান্সার। এবং এটার ভ্যালু কত? 5 6 30, 30 এবং 4 গুণ করলে 120, 120কে 3 দিয়ে গুণ করলে 360, 360কে 2 দিয়ে গুণ করলে 720, 720কে 1 দিয়ে গুণ করলে 720। এটার অ্যান্সার হবে 720, শেষ, এটাই অ্যান্সার, বুঝছো? তো তুমি যদি আগের প্রবলেমটা বুঝতে পারো তাহলে তুমি এটাও সলভ করতে পারবা। তো আমি জাস্ট একটু ট্রাই করি, হ্যাঁ। দেখো এখানে বলছে যে ABB থেকে সবগুলো বর্ণ নিয়ে কতভাবে সাজানো যাবে। তো তুমি যেহেতু অলরেডি একটু আগে ফর্মুলা শিখছো যে এন সংখ্যক ফর্মুলা সংখ্যা থাকলে সাজানোর উপায় হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, একটু আগে ফর্মুলা শিখলাম। তো এখানে যেহেতু সংখ্যা 3টা আছে, তুমি সেই ক্ষেত্রে লিখবা যে 3 ফ্যাক্টোরিয়াল, এবং আমরা জানি 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 3 into 2 into 1।
মানে আলটিমেটলি এটা 6 আসতেছে। তো তুমি তো বলবা যে ভাই তাহলে অ্যান্সার মনে হয় 6 হবে, এবং তুমি এটা অ্যান্সার করে খুশি হয়ে যাবা, তাই না? কিন্তু তোমার এই অ্যান্সারটা টোটালি ভুল হবে। কেন ভুল হবে বলো তো? ভুলটা হচ্ছে খুবই সিম্পল। তুমি এদিকে দেখো, এখানে সবগুলা বর্ণ কিন্তু ভিন্ন না, মানে সবগুলা কিন্তু আলাদা রকমের হইতে হবে। এখানে দেখো বি এবং বি দুইটা কিন্তু একই রকম, এবং একই রকম যখন হয় তখন বিন্যাস সংখ্যা কমে যায়, বুঝছো? কেন কমে যায় তুমি এটা বুঝবা। ধরো তুমি একটু প্র্যাকটিক্যালি চিন্তা করো, আমি যদি সাজানোর চেষ্টা করি, ধরো আমি লিখলাম এ বি বি, এটা একটা উপায় সাজাইলাম। আবার ধরো এ তার, হ্যাঁ আবার তো সেম কি করা যাবে না, আর যাচ্ছে না। আবার মন চাইলে আমি ধরো এখানে বি আনলাম, তারপর এ বি, হ্যাঁ এটা একটা উপায় হইল। আবার প্রথম দুইটাই বি দিয়ে শুরু করতে পারি। আর কি করা যেতে পারে? আর কি কিছু করা যায়? আমার মনে হয় আর কিছু করা যায় না, আর যেটাই করো দেখবে এগুলাই আসবে। তুমি একটা ব্যাপার খেয়াল করো, এখানে দুইটা যখন বি, আমি যদি এই বিটা এই পাশে নিয়ে আসি, ধরো এইটা এই পাশে নিয়ে আসি, এটা এই পাশে নিয়ে আসি, বিন্যাস কিন্তু চেঞ্জ হচ্ছে না, কারণ দুইটা বি একই রকম, একই রকম দেখা যাবে, মনে হবে যেন কোনো পরিবর্তনই আসে নাই, বুঝছো? তা আলটিমেটলি বিন্যাস কমে যাচ্ছে। তুমি খেয়াল করো সবগুলা যদি ভিন্ন হইতো, হ্যাঁ মানে ধরো যদি তিনটা হইতো, সবগুলা যদি ভিন্ন হইতো, ধরো এ বি সি এই টাইপের কিছু, এ বি সি, তখন কিন্তু 3 ফ্যাক্টোরিয়াল লিখলে অ্যান্সার হইতো, 3 ফ্যাক্টোরিয়াল লিখতাম। কিন্তু এখন দেখো দুইটা একই রকম, এই যে দেখো এ বি বি দুইটা একই রকম, এবং এই দুইটা তুমি যদি নিচে ভাগ করো বা 2 ফ্যাক্টোরিয়াল করো, একটু খেয়াল করো, মানে আমি ফর্মুলা দাঁড় করানোর চেষ্টা করতেছি, যেই দুইটা একই রকম, এখানে যেহেতু দুইটা এজন্য আমি লিখলাম 2 ফ্যাক্টোরিয়াল, এবং দেখো তো রেজাল্ট কেমন আসে এখন। ধরো 3 ফ্যাক্টোরিয়াল মানে 6, এটা আমি অলরেডি জানি, আর 2 ফ্যাক্টোরিয়াল মানে কত? 2 into 1, ultimately 6 by 2 মানে কত আসে? 3 আসে। এবং দেখো এখানেও কিন্তু আমার তিনটা ভাবে সাজাইতে পারতেছি, এবং এখানে অ্যান্সার হবে 3, বুঝছো? তা আমি আসলে খুব সহজভাবে বলতে চাই, সেটা হচ্ছে যদি কিছু সংখ্যা একই রকম হয়, ওই সংখ্যাগুলা জাস্ট কি হবে জানো, ফ্যাক্টোরিয়াল আকারে ভাগ হবে। মানে আমার মেইন টার্গেট হচ্ছে একটা ফর্মুলা দাঁড় করানো, ইজিলি দাঁড় করানো আর কি। আরো জটিল করা যায় কিন্তু জটিল করব না। তুমি এইদিকে দেখো, এই যে এই ফর্মুলাটা তুমি এখন বুঝবা। তুমি দেখো তোমার এন সংখ্যক যদি বিভিন্ন জিনিস থাকে, তার মধ্যে পি হচ্ছে একই রকম, মানে পি সংখ্যক কয়েকটা একই রকম থাকবে, তারপরে কিউ সংখ্যক কয়েকটা একই রকম থাকবে, আবার আর সংখ্যক কয়েকটা যদি একই রকম থাকে আর বাকিগুলা যদি ভিন্ন হয় তখন বিন্যাসটা এরকম হবে। মানে তোমার সংখ্যা যদি এন সংখ্যক হয় তুমি আগের মতো এন ফ্যাক্টোরিয়াল লিখবা, কিন্তু পি হচ্ছে কয়েকটা একই রকম, আবার কিউ সংখ্যক কয়েকটা একই রকম, আর সংখ্যক কয়েকটা একই রকম, এদের কারণে বিন্যাস কিছুটা কমে যাবে, বুঝছো? এবং সেটা কি হবে, P factorial Q factorial R factorial দিয়ে ভাগ হবে, বুঝছো? তুমি যদি এখন ফর্মুলাটা বুঝতে পারো এখন কিন্তু তুমি ম্যাথ করতে পারবা। এই যে দেখো, এটাই আমাদের আজকের দিনের শেষ কোশ্চেন, বুঝছো? তোমাকে বলছে যে ক্যালকুলাস শব্দটি থেকে সবগুলা বর্ণ নিয়ে কতভাবে সাজানো যাবে। হ্যাঁ, তো এখানে তুমি দেখো সংখ্যা কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তো প্রথমে আমি আটটা যেহেতু আসছে আমি অলরেডি লিখবো 8 ফ্যাক্টোরিয়াল, এটা আমি লিখতেই পারি। কিন্তু এখানে আবার কিছু দেখো একই রকম আছে, যেমন সি কয়টা আছে, একটা দুইটা, সি আছে দুইটা, ওকে আমি এখানে লিখি সি আছে দুইটা। তারপর দেখো সির পরে এ আছে কয়টা, এ একটাই আছে, এটা নিয়ে কোনো প্যারা নাই। এল আছে দুইটা, এই দেখো দুইটা এল আছে, তাহলে তুমি দেখো এল আছে দুইটা। আর কি আছে বলো, এল এর পরে ইউ আছে দুইটা, এই যে দেখো ইউ দুইটা, দেখছো? তাহলে ইউ আছে দুইটা, এরা কি হবে, বিন্যাস কমায়া দিবে, তাই না? তোমাকে নিচে লিখতে হবে 2 ফ্যাক্টোরিয়াল, আবার 2 ফ্যাক্টোরিয়াল, আবার 2 ফ্যাক্টোরিয়াল। এগুলো আসলে গুণ, বুঝছো? গুণ করে দেখাবো, গুণ খারাপ দেখা যাচ্ছে। 2 factorial into 2 factorial into 2 factorial, just ক্যালকুলেটরে বসায় দাও, যেটা অ্যান্সার সেটাই অ্যান্সার, বুঝছো? মানে যা আসবে সেটাই অ্যান্সার। আর আমি যদি একটু ইজি করতে চাই, দেখি হাতে করতে পারি কিনা, এসব তো admission এ আসে। 8 ফ্যাক্টোরিয়ালকে লিখবা 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1, আর নিচে 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 into 1 মানে 2, তারপর 2 ফ্যাক্টোরিয়াল মানে 2, 2 ফ্যাক্টোরিয়াল মানে 2। তুমি চাইলে এই 2 দিয়ে এই 2 দিয়ে কাটতে পারো, এই 2 দিয়ে 8 রে কাটলে 4, আবার এই 2 দিয়ে 6 রে কাটলে কত হবে, 3 হবে। এবার গুণ করে দেখো, যেমন 4 এবং 7 গুণ করলে কত, 28, 3 28-এ কত, 84, 3 28-এ 84, ওকে। 84কে 5 দিয়ে গুণ করলে কত বলো, 84 ইন্টু 5, 5 আটা কত, 40, তাহলে 400, আবার 4 5 20, 420 হবে। হ্যাঁ, তারপর আবার 4 দিয়ে গুণ করতে হবে, খুবই ভয়ঙ্কর ব্যাপার। 4 দিয়ে আবার গুণ করো, 4 দিয়ে গুণ করলে কত হয়, 400 400 1600, 1600, আর 4 20 80, 1680। এরপর আবার 3 দিয়ে গুণ করতে হবে, বুঝছো? তাহলে 1680 ইন্টু 3, ঠিক আছে, 1680 ইন্টু 3 কত? 3 16 48, 3 16 যদি 48 হয় তাহলে মানে কত? 4800। আবার এখানে 80 আছে, 3 80 হইল 3 8 24, মানে যোগ 240। দেখো আমি হাতে করে ফেলছি। তাইলে 4800-র সাথে 240 যোগ হইলে 5040 হবে। এটাই অ্যান্সার। তুমি যদি এইভাবে করতে পারো admission এ ভালো করতে পারবা। কিভাবে হাতে করতে হয় দেখছো, এটার অ্যান্সার হবে 5040টা উপায়ে সাজানো যাবে। তো এটাই ছিল আমাদের আজকের দিনের শেষ কোশ্চেন। আমরা নেক্সট ক্লাসে আরো সুন্দর সুন্দর Question_Solve করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।